সে চলে গেছে, কথা বলে না, ফিরে চায় না, তবুও মাঝে মধ্যে মন বলে, ও কি এখনও আমাকে মনে করে, আমার জন্য ছটফট করে? ৪টি লক্ষণ সে এখনও তোমার জন্য অস্থির কিনা বুঝে নাও। প্রতিটি বিচ্ছেদের পরেও একটা অদৃশ্য টান থেকে যায়। তুমি যেমন তার কথা ভাবো, সেও কি তোমার মতো ছটফট করে? মুখে না বললেও তার মন, আচরণ এবং কিছু ছোট লক্ষণই তা প্রকাশ পায়। আজ আমরা সেই ৪টি মানসিক লক্ষণের কথা বলবো, যা দেখে তুমি বুঝতে পারবে তোমার প্রাক্তন তোমার জন্য অস্থির কি না, সেও কি তোমার মতো ছটফট করছে, সেও কি এখনও তোমাকে ভুলতে পারেনি। চলো শুরু করা যাক। লক্ষণ ১, হঠাৎ করেই তোমার সোশ্যাল মিডিয়াতে বারবার ঘোরাঘুরি। সে তোমার ফেসবুক, ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপ সমস্ত কিছুর স্টোরি দেখছে, রিয়্যাক্ট করছে না। তোমার কোনো পুরনো পোস্টে লাইক করছে, কিন্তু ইনবক্সে কিছুই বলছে না। মনোবিজ্ঞানে এই আচরণটিকে বলে ডিজিটাল লার্কিং, যা মনের গভীরের অস্থিরতা থেকে আসে। সে যেন চুপি চুপি তোমার জীবনে ডু মেরে বসে থাকে। তুমি কি করছো, কার সাথে কথা বলছো, কাকে পাশে রেখেছো, তুমি কেমন আছো। তোমার স্টোরি দেখলো কিন্তু কোনো মেসেজ নেই, পুরনো পোস্টে লাইক দিল কিন্তু ইনবক্সে নীরবতা। এটাই তো আসল ছটফটানি। সে মুখে না বললেও মন দিয়ে আজও তোমার খোঁজ রাখে। লক্ষণ ২, তোমার নাম শুনলেই আচমকাই তার আচরণ পরিবর্তন হয়ে যায়। কারো নাম শুনে আচমকাই মুড পরিবর্তন হওয়াকে emotional activation of repressed memory বলা হয়। তোমার কথা উঠলে সে হয়তো হেসে অন্যত্র চলে যায় বা অন্য কথা বলে বা রেগে যায়, মানে এভাবেই তার আচমকায় তোমার নাম শুনে তার মুড পরিবর্তন হয়ে যায়। এই নীরবতা বা এই যে রাগ, এই রাগের পেছনে লুকিয়ে আছে গভীর অস্থিরতা। সে হয়তো মুখে প্রকাশ করতে চায় না, কিন্তু তার আচরণের মাধ্যমে সেটা সে প্রকাশ করেই ফেলে। সে হয়তো মুখে কিছু বলছে না, কিন্তু তার ভেতরে চলছে তোমাকে নিয়ে তোলপাড়। তুমি তার জীবনে নেই তাতে কি, তোমার নামটা শুনলেই তার মনের ভেতর ঝড় ওঠে। এই না বলাটা, এই চোখ নামিয়ে নেওয়াটা, এটাই তার ভেতরের ছটফটানি। লক্ষণ ৩, তোমার মতোই কাউকে খুঁজে বেড়ায়, কিন্তু অস্বীকার করে, স্বীকার করে না। বিচ্ছেদের পর অনেকেই অবচেতনভাবেই সেই মানুষটাকে খুঁজে বেড়ায়, চেহারায় বা অন্য কোনো আচরণের মধ্য দিয়ে, যেখানে সে পুরনো প্রেমের প্রতিরূপ খুঁজে বেড়ায়। সে অন্য কারো সঙ্গে ঘুরছে ঠিকই, কিন্তু অবচেতনভাবে তোমার মতোই কাউকে খুঁজছে। তোমার মতো হাসে কিনা, তোমার মতো রেগে যায় কিনা, কারণ তার মন অস্থির। সে তোমাকে হুবহু বদলাতে চায় না, সে শুধু তোমাকেই খোঁজে নতুন মুখে। লক্ষণ ৪, নতুন সম্পর্কে গিয়েও সে অস্থির ও অশান্ত। যে মানুষটা মন থেকে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারেনি, সে তো অন্য সম্পর্কে গিয়েও বা নতুন সম্পর্কে গিয়েও অস্থির আর অশান্তই থাকবে। সে মনে শান্তি পায় না, কারণ সে তো মন থেকে সম্পর্ক থেকে বেরিয়ে আসেনি, হয়তো কোনো কারণে চলে এসেছে, কিন্তু সে মন থেকে শান্তি পায় না। তার মানে সে তোমাকে শুধু ছেড়ে যায়নি, আজও তার মন তোমাকে খুঁজে বেড়ায়, আজও তোমার অভাব তাকে তাড়া করে বেড়ায়। আর এই অস্থিরতাই প্রমাণ করে তার মনটা আজও তোমার কাছে আটকে আছে। সে নতুন সম্পর্কে আছে, তবুও শান্তি নেই। তোমার ছায়াটা তাকে আজও তাড়া করে, যার জন্য মন অস্থির, তার জায়গা কেউ নিতে পারে না। এই অস্থিরতাই বলে দেয় সে এখনও তোমার ভেতরে আটকে আছে। সে চলে গেছে, তুমি একা হয়ে গেছো, তারপরেও যদি তোমার মন বলে সে কি আমাকে এখনও মনে করে, সে কি আমার মতোই অস্থির হয়ে আছে, আমার মতোই ছটফট করছে, তাহলে বন্ধু এই চারটি লক্ষণে একটু গভীরভাবে মন দাও। এই চারটি লক্ষণ, এই নীরব উপস্থিতি, এই অস্থির ছায়াগুলোই তো বলে দেয় সে তোমাকে ছেড়ে গেলেও তার মনটা এখনও তোমার কাছে আটকে আছে। আর যদি এমন হয়, নিজেকে দোষ দিও না। যদি সে তোমার ভুলে তোমাকে ছেড়ে যায়, তাহলে তুমি কি ভুল করেছিলে সে ভুলটাকে শুধরে নাও। ভালো থাকো, নিজের খেয়াল রাখো। নমস্কার।